ভাই বাচ্চাদের সবচেয়ে আকর্ষণীয় সাইকেল এটা।
সবচেয়ে আকর্ষণীয়।
হ্যাঁ, এটা আপনার আউটলুকিং থেকে বলেন, আপনার যেমন এটা কিন্তু আপনার বারো ইঞ্চির মধ্যে, যাদের বয়স আপনার দুই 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 থেকে শুরু পাঁচ ছয় পর্যন্ত একটা সাইকেল লাগবে, মেয়েদের সাইকেল পাইতেছে না, তাহলে মাইমুনা সাইকেল স্টোর আপনার জন্য অ্যাভেলেবেল আছে এই সাইকেলগুলা।
জি
এটা কিন্তু আপনার তিনটা কালার হবে, একটা হলো গাঢ় পিঙ্ক, একটা হালকা পিঙ্ক, একটা বেগুনি, তিনোটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটা হলো ফিলিপসের সাইকেল, ঠিক আছে?
ফিলিপস,
হ্যাঁ, এটা কিন্তু আপনার চেন কাভার একটা ডিজাইন পেয়ে যাবেন সুন্দর, সেটা আপনার লাইটিং প্লাস রাবারের চাকা পেয়ে যাবেন, যেটা ঘুরলে লাইট জ্বলবে, অরিজিনাল প্রিন্ট করা থাকবে। আর এখানেও কিন্তু আপনার ডিজাইন আছে চাকার ভিতরে, এটা দেখছেন ডিজাইন দেওয়া আছে, মোটা স্পোক প্লাস এলো রিম।
কি সুন্দর একটা সাইকেল ভাইয়া, দেখছেন এত সুন্দর একটা সাইকেল বাচ্চা যখন চালাবে তখন এরকম ঘুরতে থাকবে এই, এই ফুলটা। তো এরকম একটা সাইকেল কিন্তু আজকের ভিডিওটা আমরা দেখাবো। সাইকেলটা কিন্তু খুবই চমৎকার হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখবেন আশা করতেছি। সাথে থাকতেছে সাফাত ভাই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এত সুন্দর একটা সাইকেল বাচ্চাদের জন্য
ভাই বাচ্চাদের সবচেয়ে আকর্ষণীয় সাইকেল এটা।
সবচেয়ে আকর্ষণীয়।
হ্যাঁ, এটা আপনার আউটলুকিং থেকে বলেন, আপনার যেমন এটা কিন্তু আপনার বারো ইঞ্চির মধ্যে, যাদের বয়স আপনার দুই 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 থেকে শুরু পাঁচ ছয় পর্যন্ত একটা সাইকেল লাগবে, মেয়েদের সাইকেল পাইতেছে না, তাহলে মাইমুনা সাইকেল স্টোর আপনার জন্য অ্যাভেলেবেল আছে এই সাইকেলগুলা।
জি
এটা কিন্তু আপনার তিনটা কালার হবে, একটা হলো গাঢ় পিঙ্ক, একটা হালকা পিঙ্ক, একটা বেগুনি, তিনোটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটা হলো ফিলিপসের সাইকেল, ঠিক আছে?
ফিলিপস,
হ্যাঁ, এটা কিন্তু আপনার চেন কাভার একটা ডিজাইন পেয়ে যাবেন সুন্দর, সেটা আপনার লাইটিং প্লাস রাবারের চাকা পেয়ে যাবেন, যেটা ঘুরলে লাইট জ্বলবে। এটা কিন্তু কোনো ব্যাটারির না, এটা আপনার বেয়ারিং নাকি ম্যাগনেট সিস্টেম ঘুরবে, আপনার লাইট কোনো ব্যাটারি বুটারি চেঞ্জ করা লাগবে না।
আচ্ছা ওকে,
প্লাস আপনার এর নিচে কিন্তু স্প্রিং পাবেন এখানে, এখানে হ্যাঁ ব্যথা পাবেন না, স্প্রিং করবে এটা।
বাচ্চারা ব্যথা পাবে
আর বাচ্চা বড় হইলে আপনি কিন্তু এটা বড় ছোট করার অপশন আছে, এখান থেকে আপনি বড় ছোট করে নিতে পারবেন, যতটুকু লাগে ততটুকু বড় ছোট করে নিতে পারবেন। তারপরে পিছনে আরেকটা গদি দেওয়া আছে, এটাও কিন্তু ডিজাইনের মধ্যে থাকবে, যেহেতু কোম্পানি থেকে ডিজাইন করা এটা। আর এটা কিন্তু আপনার এটা মানে অটোমেটিক, এটা কিন্তু কোনো ব্যাটারিতে না, এটা কিন্তু এমনি আপনার মানে বাতাস পাইলে এটা ঘুরবে, ঠিক আছে?
যখন সাইকেল চালাবেন মেয়ে তখন
হ্যাঁ, যখন চালাবেন তখন এমনি অটোমেটিক এটা ঘুরবে। তারপর আপনার রডের একটা বাস্কেট পেয়ে যাবেন, এই বাস্কেটের উপর সাইডে কিন্তু ডিজাইন করা আছে, যেটা বাচ্চাদের খুবই পছন্দ। সেই সাথে আপনার অরিজিনাল ফিলিপসের টায়ারটা পেয়ে যাবেন এই সাইকেলের সাথে, যেমন অন্য সাইকেল এই দেখছেন, এটা কিন্তু কোনো স্টিকার না, অরিজিনাল প্রিন্ট করা থাকবে। আর এখানেও কিন্তু আপনার ডিজাইন আছে চাকার ভিতরে, এই দেখছেন ডিজাইন দেওয়া আছে, মোটা স্পোক প্লাস এলো রিম। আর সেই সাথে আপনার দশ বছরের ফ্রেমের গ্যারান্টি পেয়ে যাবেন, যদি বডির দিকে কোথাও জ্বালাই ছুটে বা ভেঙে যায় দশ বছরের মধ্যে আমরা চেঞ্জ।
দশ বছর। ওয়াও, মানে এক কথায় একটা চমৎকার সাইকেল হবে কিন্তু। এই ছোট বাচ্চাদের সাইকেল, এটা চমৎকার একটা সাইকেল, বাচ্চাদের চালাইলে সাইকেলটা খুবই ভালো লাগবে এবং খুবই হার্ডি বডি একটা সাইকেল। সাইকেলটা ভাই দামটা কত নিচ্ছেন?
সাইকেলের দাম একেবারেই কম থাকবে, যেমন আমরা মনে করেন এটা কিন্তু স্টিল মার্কেট, এর মধ্যে নর্মাল একটা পাওয়া যায় দুই নাম্বার কোয়ালিটি, এটা কিন্তু আপনার অরিজিনাল স্টিল মার্কেট হবে। এটার দামটা একেবারেই কম থাকবে আজকের ভিডিওর জন্য মাত্র আট হাজার টাকা এই সাইকেল আমরা আমার কাছে পেয়ে যাবেন, মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা। আট হাজার টাকা হলে দর্শক এই সাইকেলটা আপনি নিতে পারবেন, চোখ বুজে নিতে পারবেন। আর এই সাইকেলটা পেতে হলে অবশ্যই আমাদের স্ক্রিন এবং ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে যোগাযোগ করবেন। পাশাপাশি আপনারা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। ভাই অনলাইনে অর্ডার কিভাবে করবেন?
অনলাইনে আপনার আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাত্র এক হাজার বিশ টাকা পেমেন্ট করবেন, বাকিটা আপনি সাইকেল হাতে পায়া মানে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি নিতে পারবেন।
সাইকেল আপনার কাছে পৌঁছাইছে, বাকি টাকাটা দিয়ে আপনি সাইকেলটা রিসিভ করে বুঝে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, আর যারা সরাসরি আমাদের শোরুমে আসবে?
তাদের শোরুমের লোকেশন হচ্ছে মিরপুর এক নম্বর আসবেন, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় মাইমুনা সাইকেল স্টোর, দোকান নাম্বার দুইশো সাতচল্লিশ আটচল্লিশ।
এখানে আসলে আপনাকে পেয়ে যাবে, আমাদের পুরো শোরুমটা পেয়ে যাবে।
আমাদেরকে পেয়ে যাবেন।
তো দর্শক, চমৎকার সব সাইকেল পেতে হলে অবশ্যই আমাদের সাইকেলটা আমাদের শোরুমটা ভিজিট করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। বড়দের, ছোটদের, বাচ্চাদের সব ধরনের সাইকেল কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। রিজনেবল প্রাইসে পাবেন। অনলাইনে অফলাইনে দুইটা মাধ্যমে কিন্তু সাইকেল দেখতে পাবেন। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করবো, তবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।